অচিরেই কৃষিজমি সুরক্ষা আইন প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার নয় জুন দুপুরে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় বিশনন্দী এলাকার বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ইনস্টিটিউট বারটান পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অবৈধ দখলের কারণে দেশে কৃষি জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। অবসান প্রকল্পের নামে যেসব প্রতিষ্ঠান কৃষি জমিতে অবৈধভাবে বিলবোর্ড স্থাপন করেছে, সেগুলো দ্রুত অপসারণে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। উপদেষ্টা আরও জানান, চলতি বছর বোরো মৌসুমে চালের চাহিদার তুলনায় পনেরো লাখ টন বেশি ধান উৎপাদিত হওয়ায় বিদেশ থেকে চাল আমদানির প্রয়োজন হবে না। বারটান ইনস্টিটিউটে বিভিন্ন প্রকল্প পরিদর্শন শেষে তিনি প্রতিষ্ঠানটির কম্পাউন্ড ভবনের পাশে নিজ হাতে একটি বৃক্ষরোপণ করেন। এই সময় উপস্থিত ছিলেন বারটানের পরিচালক রেহেনা আক্তার, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিত্রা ও জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার। এর আগে কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা আড়াইহাজার থানা পুলিশের অস্থায়ী কার্যালয় ভবন পরিদর্শন করেন। সেখানে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক বিষয়ে খোঁজ খবর নেন এবং জেলা পুলিশ সুপারকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। নারায়ণগঞ্জ থেকে S M Abu Kawsar, Diganta T V.